Hey hello, welcome to my another vlog. এই ভ্লগটা আমরা স্টার্ট করছি, আমরা রেডি হয়ে গেছি আর দেখতেই পাচ্ছ বেরিয়েও পড়েছি। মেনলি এই বেরোনোটা আমাদের কোনো ঘুরতে যাওয়া নয়, বেরোনোটা রনির একটা কাজের জন্যই গিয়েছিলাম। তো কাজটা যতক্ষণ না হচ্ছিল আমরা এসেছিলাম একটা চায়ের দোকানে। কিন্তু চায়ের দোকানে ইভেন যেখানেই বলো ওয়েস্ট বেঙ্গলের বাইরে এরকম বাংলায় লেখা থাকলে না খুব ভালো লাগে দেখতে। আমিও সেটা আর দেরি করিনি, তাড়াতাড়ি ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম দুটো করে কফি, কারণ কাজটা আগেই বললাম যে একটু লেট ছিল, তো ততক্ষণ টাইম পাসের জন্য কফিটা নিয়েছিলাম। কাজটা আমাদের শেষ তাড়াতাড়ি হয়ে গেছিলো, বেশি টাইম লাগেনি। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এখানে জানো তো ঘোরার অনেক জায়গা আছে, যেমন দেখছো এই রাস্তার দুপাশেই একদিকে মহানদী আর একদিকে তো বড় বড় বিল্ডিং আছে, খুব ভালো লাগে দেখতে যেগুলো। তো ঘোরার অনেক জায়গা আছে। আমরা ঠিক করেছি একদিন আমরা শুধু ঘুরতেই আসবো, মানে কোনো কাজ না নিয়ে একদিন ঘুরতেই আসবো। এটা হলো বারাবাটি স্টেডিয়ামের একদম সামনে, যেখানে প্রচুর খাবার স্টল, রেস্টুরেন্ট প্রচুর কিছু আছে। আর এই যে ঝুপড়িটা থেকে না আমরা বিস্কিট নিয়েছিলাম কাদের জন্য সেটা তোমরা দেখো, এত ভালো লাগবে তোমাদের আশা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ডিয়ার পার্ক ছিল। হ্যাঁ, এখানে সবাই এরকম বিস্কিট কেনে আর ওদেরকে খেতে দেয়। যেহেতু ব্যারিকেডটা অনেকটা দূরে ছিল, মানে ব্যারিকেডটা মাঝখানে ছিল, ওরা অনেক দূরে ছিল, তো অনেকটাই আমাকে লাফিয়ে ওটা দিতে হচ্ছিল। রনি যাও হোক ও হাত পেয়ে যাচ্ছিল, কিন্তু আমাকে অনেকটা লাফিয়ে। আর এই দেখো এত মিষ্টি করে দেখায়। আচ্ছা তোমরা কে কে আছো অ্যানিমাল লাভার?
এই ওটা হরিণের বিস্কুট তুই কেন খাচ্ছিস?
যারা তোমরা অ্যানিমাল লাভার আছো তারাই বুঝবে এই চোখগুলো আর মুখটা এত মিষ্টি লাগে না। আর বাকি যারা ভয় পাও তাদের কথা তো আর কিছু বললামই না। সে বা তারা রনির ক্যাটাগরির লোক যারা অ্যানিমালকে খুব ভয় পায়, বিশেষত কুকুরকে। তারপরে এটা একটা সিমেট্রির পাশ দিয়ে আসলাম, যেটা ব্রিটিশ পিরিয়ডের ছিল আমি শুনেছিলাম। তো আমরা ওখান থেকে এসে একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম, সেখানে আমরা অর্ডার করেছিলাম প্লেন একটা দোসা। তো সেটা খেয়ে আমরা ফাইনালি বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।